না পারলে আমি পারি, না পারো না পারো আমি পারি, সমস্যা নাই।
আর তোরা কিন্তু গেছেন গা নেট করার সময়। তো সে সব সময় ভালো হয়।
শেষ সন্ধ্যাবেলা একটি মাছ নিয়ে খেলা করতেছেন আমাদের দলের অভিজ্ঞ শিকারী জনাব নাসির ভাই ওরফে নাসির খান।
অভিজ্ঞ শিকারী নাসির ভাই একটি হিট করলেন।
আপনারা তো কিছু বলেন না, ক্যারি ইউটিউব করেন না।
আমরা তো নাম টাম জানি না।
মাছটি নেট করার জন্য পানিতে দাঁড়িয়ে অপেক্ষা করছেন আমাদের দলের আরেক প্রবীণ শিকারী জনাব উজ্জ্বল ভাই।
ভাই আপনার নামটা?
সন্ধ্যা শেষ মুহূর্তে মাছটি দেখতে পাচ্ছেন, মাছটি নিয়ে খেলতেছে নাসির ভাই, সাথে অনেক দর্শক বিন্দু দেখছেন। এই দেখছেন দর্শকের একাংশ।
অভিজ্ঞ শিকারী নাসির ভাই, তিনি বিশাল আকৃতির একটি মাছ হিট করেছেন।
এই যে আমাদের এলাকার লোক, ভাই নাম কি?
কিছুক্ষণের মধ্যে মাছটি ক্যাচিং হয়ে যাবে।
জনাব নাইম মিয়া কাইল্যান্ড থেকে আগত, আমাদেরকে দেখার জন্য আসছে, কিছু সেই সাথে খাবার দাবার নিয়ে আসছে।
ভাই আপনার নাম কি?
আমার নাম ডাক্তার শরীফুল ইসলাম স্বপন,
ডক্টর শরীফুল ইসলাম স্বপন ভাই, তিনি ভিডিও করতেছেন। ভাই ভাই নান্দাইল থেকে আসছেন।
নান্দাইল থেকে আগত আমরা। আজকের টিকিট পাওয়ার স্থান গৌরীপুর, ময়মনসিংহ, জামাল নম্বরে বড় আমাদের আরেক ভাই, আচ্ছা আচ্ছা ভাই আমি তো জানি না। আমাদের আরেক ভাই জনাব আশিকুর রহমান ভাই আমাদেরকে দেখতে আসছেন। ওনাদের বাড়ি আমাদের এলাকা,
আপনি বেড়াতে না যায় হেমনে।
করেন। দেখছেন আমাদের দলের সভাপতি জনাব সাদুল আলম চন্দন ভাই, এই যে লোক দেখছেন আমাদের সাথে ভাইদেরকে দেখতে পাচ্ছেন। গাজীপুর চৌরাস্তা শ্রীপুর থেকে তারা এলাকার লোকে আরো অনেক মাছ দেখতে পাচ্ছেন।
এটা জয়দেবপুর থানা, অন্য থানা না।
ময়মনসিংহ ভালুকা। এখন আপনাদের এই মাছটি দেখাচ্ছি। আবারও বলছি, পানিতে নেমে দাঁড়িয়ে আছেন আমাদের দলের প্রবীণ সদস্য জনাব উজ্জ্বল ভাই।
ভাই দর্শকদের উদ্দেশ্যে কিছু বলেন।
দর্শকদের উদ্দেশ্যে বলছি, আমাদের শিকারী দলের নাম হচ্ছে বাই বাই শিকারী মৎস্য শিকার, বাই বাই মৎস্য শিকার আমাদের টিমের নাম, ময়মনসিংহ নান্দাইল।
আজকে কেমন মাছ পেলেন?
আজকে তেমন একটা সুবিধা করতে পারি নাই, তবে শেষ মুহূর্তে কয়েকটি মাছ হিট হয়েছে। অন্যান্য বছরের চেয়ে এবছর আমাদের মাছ শিকার কম। দেখছেন আবারও নাসির ভাইকে দেখছেন, আমার মামু, তার মানে আমার বাপের শাল আর কি।
তো শালা না হলে মামু আর কিবা।
না ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
আমি কি মিথ্যা কথা কই?
না না না, আপনি মিথ্যা কথা বলার মানুষ না তো।
মাছটি দেখছেন,
মাছটি বিশাল আকৃতির, মাছটি ক্যাচিং হয়ে যাবে কিছুক্ষণের মধ্যে।
এই কাঁটা তুললে বাজাই দিব।
মাছটি বিশাল আকৃতির। সবাই সবার কাছে দোয়া যাচ্ছে মাছটি যাতে নেট করতে পারে। দেখছেন দর্শকরা দাঁড়িয়ে অপেক্ষা করছেন মাছটি কোন মুহূর্তে নেট করা যায়।
ও মাই গড, বিশাল আকৃতির মাছটি,
রই রই
রুই মাছ, বিশাল আকৃতির একটি রুই মাছ।
নে ডইব দহ। হুম
হয়েছে হয়েছে, নেট হয়েছে।
হয়ে গেছে।
ওকে ওকে, সাব্বাস বেটা উজ্জ্বল ভাই।
বাহার নাম গাব গাছ।
শিকারী ভাই একটা হাসি দিয়েছেন মাছটি ক্যাচিং করার পরে।
এই একটা পালা আর করতে রেখে না। হ্যাঁ, উজ্জ্বল ভাইকে সহযোগিতা করছে ডাক্তার শরীফুল ইসলাম স্বপন ভাই। দেখেন, এই দেখেন ভাই, দেখেন এই যে আমাদের
শরীফুল ইসলাম স্বপন ভাই তিনি সহযোগিতা করছেন। বিশাল আকৃতির একটি রুই মাছ।
মামু গরিব, মামু গরিব।
হ্যাঁ হ্যাঁ আমি হুম হুম সবার দোয়াতে শেষ মুহূর্তে মাছটি নেট করা হয়েছে।
হ্যাঁ,
দেখেন মাছটি প্রায় সাত আট কেজি হবে রুই, দশ কেজি।
শেষ মুহূর্তে বিশাল আকৃতির একটি মাছ।